মিলান দূতাবাস প্রধান ও কনসাল এ এস এম তাজ- উল- ইসলাম ভেনিস বাংলা স্কুল পরিদর্শন করেন। এ সময় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সরোয়ারের সাথে ছিলেন Vorer Alo News এর চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন, ভেনিস বাংলা স্কুলের সাধারণ সম্পাদক সোহেল আক্তার বিপ্লবী, সাংগঠনিক সম্পাদক মাহমুদুল্লাহ সোহেল সহ শিক্ষক এবং শিক্ষিকারা।
কখনো ভেনিস বাংলা স্কুল থেকে শুধু আপনাদের পরিচয়টাও আমাদের মিলান কনসুলেটে দেন, আমি যতটুকু সময় সেবা করার সুযোগ পাবো আমাদের জায়গা থেকে সবসময় আপনাদের বিষয়টা প্রায়োরিটি দিয়ে দেখা হবে। আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাথে এই পরিসরে দেখা হয়ে গেল। আমি নিজের ছেলে, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকে আসলে বাংলা স্কুলে দিতে পারি না, ওদের বাংলার সাথে কানেকশন অনেক কমে গেছে। কিন্তু আপনারা আসলে যে অনেক সৌভাগ্যবান যে এখানে এই চর্চাটা ধরে রাখছেন এবং ভালো ভালো ফ্রেন্ড হচ্ছে। আমার ছেলের আসলে ওভাবে ফ্রেন্ড হচ্ছে না, ওরা যে একটা বাংলা কমিউনিটি এবং বাংলা যে ভাষার চর্চা এবং আমাদের যে সংস্কৃতিটার যে একটা চর্চা এখানে ধরে রাখছেন, যে আমরা যেরকম তার একটা যে আবহ এবং সবার সাথে সবার দেখা হচ্ছে, সত্যিই আপনারা অনেক সৌভাগ্যবান ভেনিসবাসী। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বন্ধ নাই, কিন্তু বাংলাটা চলে রোববার, শনিবার চলে হোমওয়ার্কটা, আর অন্যান্য দিন যে আছে এই একদিন তালিম চলে, সপ্তাহে 5 দিন আরবি শিক্ষায় বাচ্চা
আরবিটাও শেখে।
আর অন্যান্য দিন সকাল 9টা থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং সন্ধ্যা 6টা থেকে রাত্র 9টা পর্যন্ত ইটালিয়ান ভাষা ডেলি। আমরা ওইরকম ভাগ করে নিয়েছি আর কি।
চমৎকার। তার মানে ইন্টিগ্রেশনটাও হচ্ছে, আবার বাংলাদেশি এটা হচ্ছে।
একদম পুরা পুরা মানে আমরা যে ইটালিয়ান কোর্স করি, এই কমিউনিটি ভেনিসের এমন কোনো সংগঠন বা ইটালিয়ান কমিউনিটির পক্ষ থেকেও এতটি কোর্স করায় না, আমরা এই সবচেয়ে
লাইক এবং সাবস্ক্রাইব করে Vorer Alo News এর সাথেই থাকুন। এমন জানা অজানা সব রকমের আপডেট পেতে
মাশাআল্লাহ,
বেশি কোর্স করাই,
ভালো থাকুন,
যাক
এই জিনিসটাই সবচেয়ে বেশি।
সুস্থ থাকুন, ধন্যবাদ।
আমাদের কোন কনসুলার সার্ভিসের কেউ তো আমাদের এখানে আসেননি ভাই প্রথম।
এই প্রথম ভাই
আমি সৌভাগ্যবান।
আমরা অনেক গর্বিত এবং আনন্দিত।